আমার প্রতি স্নেহশীল আচরণ করেছে, কিন্তু বাস্তবতা হলো দলের রাজনীতির ক্যারেক্টার তো চেঞ্জ করতে হবে ভাই, হবে না? আপনি যত ভালো মানুষ হন, আওয়ামী লীগের সময় বলতাম ছাত্রলীগ আওয়ামী লীগ এমন একটা মেশিন, এটার ভিতরে কোনো ভালো ছেলে মেয়ে ঢুকলেও কি হয়ে যায়?
খারাপ হয়ে যায়,
সন্ত্রাস ধর্ষণকারী হয়ে যায়। এখন এই দলটা বর্তমানে বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী একটা দল, তারা যদি তাদের ক্যারেক্টার না চেঞ্জ করে, ওইখানে ঢুকলে যদি একটা ভালো ছেলে মেয়ে সন্ত্রাস চাঁদাবাজ ধর্ষক হিসেবে বের হয়, তাহলে এর দায় কার? এখন ছাত্ররা স্লোগান দিচ্ছে যে আপনারা হত্যার দায় নেবেন না, ধর্ষণের দায় নেবেন না, খুনের দায় নেবেন না, কি বলে চাঁদার ভাগ তো নেবেন।
চাঁদার ভাগ,
তাহলে চাঁদার ভাগ যদি নেন, এগুলোর দায় নিতে হবে না? দেখেন, আমরা আজকে ঘোষণা দিচ্ছি সমগ্র বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে, আজকে থেকে টিএসসি তে একটা স্কোর বোর্ড করে দেওয়া হবে। কি করা হবে?
Score board.
Cricket খেলা যেরকম স্কোর বোর্ড দেখেন, স্কোর বোর্ড হবে। সেই স্কোর বোর্ডে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোন রাজনৈতিক দলের হাতে কতজন খুন হয়েছে সেটা সেইখানে লেখা থাকবে। বাংলাদেশের মানুষ দেখবে, এই বিপ্লবী ছাত্র জনতারা দেখবে যে দিনে দিনে কত ঋণ তাদের বাড়তেছে। সংগ্রামী উপস্থিতি, ঘটনা ঘটেছে বুধবার, প্রতিবাদ নাই, কথা নাই, আলাপ নাই। এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ। কেন? আমাদের মিডিয়া ভাইদের গলা কি টিপে ধরা হয়েছিল? মিডিয়া ভাইরা আপনারা কোথায় ছিলেন? ঠিক আওয়ামী লীগের সময়ও এইরকম ঘটনা ঘটতো, আমাদেরকে মারতো, পিটাইতো, মিডিয়া প্রকাশ করতো না। অভ্যুত্থানের সময় ডিজিএফআই, এনএসআই, আওয়ামী লীগের নেতারা বলে দিত মিডিয়া কি কি প্রকাশ করতে পারবে কি পারবে না। কিন্তু অভ্যুত্থান কি আটকাতে পেরেছে?
না,
পারে নাই। মিডিয়া কন্ট্রোল করাও ফ্যাসিবাদী আচরণের সবচেয়ে বড় একটা আচরণ। গতকালকে ছাত্ররা স্লোগান দিয়েছে, বুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, চুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা স্লোগান দিয়েছে। একটা দল ক্ষমতায় থেকে যাওয়ার আগেই স্লোগান শুনেছে, আরেকটা দল তারা ভাবতেছে তারা ক্ষমতায় চলে এসছে। সেই জন্য বলতে হয় যে আপনাদের কিন্তু আগেই ছাত্ররা এই স্লোগান শোনাই দিছে। সুতরাং বিএনপির বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী হয়ে গেছেন। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলবো, সচিব আমলাদের উদ্দেশ্যে বলবো, পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলবো, তাদেরও মাথা খারাপ হয়ে গেছে। তাদের একটা ধর্ম, যেই দিকে ক্ষমতা সেই দিকে হাওয়া। এই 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 অভ্যাসকে বাদ দিতে হবে।
পুলিশকে কি করেছিল শেখ হাসিনা? আবারও কি পুলিশ প্রশাসন সেই রকম জায়গায় যেতে চায়? আমরা পুলিশ প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্বাধীনভাবে কাজ করুন, কোন দল মতের তোয়াক্কা করতে হবে না, দেশের মানুষের পক্ষে কাজ করুন।
ঠিক। ঠিক।
সচিব ভাইদের উদ্দেশ্যে বলবো, বয়স তো অনেক হয়েছে আপনাদের, ষোলো সতেরো দশ বারো বছর, একুশ বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েরা যদি দেশের জন্য জীবন দিতে পারে, আপনারা তো যুগ্ম সচিব, উপসচিব, বিসিএস ক্যাডার, ভালো সম্মানের জায়গায় গেছেন। আর কতদিন আপনারা বাঁচতে চান? আপনারা দেশের জন্য কাজ করেন, মানুষ আপনাদেরকে সম্মান করবে। দেশের জন্য কিছু করেন, এটা একটা সুযোগ, এই ইন্টারিম গভর্নমেন্টের সময় একটা সুযোগ। আমরা বিএনপির রাষ্ট্র সংস্কারের আমরা কমিটমেন্ট শুনেছি একত্রিশ দফা, শোনেন নাই? নির্বাচনের আগে তারা বলেছিল জাতীয় সরকার গঠন করবে। তাহলে এই যদি হয় বিএনপির বাংলাদেশের জন্য অবদান, দশ মাসে একশোর অধিক খুন, মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য পিতাকে হত্যা, চাঁদা না দেওয়ার জন্য মিটফোর্ডে ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে?
ঠিক।
এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন?
ঠিক।
তারা
জনতা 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 জনতা।
রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়। কি বক্তব্য? যে বিএনপি দুইশো সত্তর ষাট পঞ্চাশ আসন নিয়ে ক্ষমতায় চলে এসছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন। এই ধরনের কথা আর কেউ বলবেন না।
ঠিক।
অভ্যুত্থানের আগেও বলতো না এক গ্রুপ যে জীবনও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি দুইশো ষাট সত্তর আসন নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের বিএনপির পতনের আন্দোলনে আমরা নামি নাই, বিএনপির বিরুদ্ধে বদদোয়া করার জন্য নামি নাই। আওয়ামী লীগের সময় যা বলেছিলাম, যা সত্য বাস্তব এখনো তাই বলছি। বিএনপি যদি তার চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দখলদারিত্ব, খুন, আন্তঃকন্দল, বুর্জোয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয়, তাদের অঙ্গ সংগঠনরা যদি বের না হয়, তাহলে বিএনপির একই পরিণতি হবে।
ঠিক।
আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম যে ছাত্র ছাত্রলীগ সবচেয়ে বড় মিছিলটা করেছিল, করে নাই? গতকালকে আমরা দেখলাম সেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই কায়দায় মিছিল করলো। আমরা আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি তো আমার জেলমেট, আপনি গতকালকে যে কাজটা করলেন, টাকার একটা বান্ডিল নিয়ে গেছেন, মনে হয় মানে হত্যা হত্যা তো হয়েছে আরো দুই দিন আগে, তিন দিন আগে, তো তিন দিন বুধবারে, বুধবারে তো আপনি টাকার বান্ডিলও নিয়ে যান নাই, আপনি মায়া মমতা দেখাইয়া চোখের অশ্রুও ফালাইতে যান নাই। তাহলে কালকে কেন গেলেন? ওই যে মিডিয়ার চাপাচাপিতে না জানি গদি চলে যায় এই ভয়ে তারা চলে গেছে। আর আপনি মিডিয়ার সামনে টাকা দিতেছেন, ভাই সবাইকে কি টাকা দিয়ে কিনতে চান? এই দেশে আগামীতে বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না, নতুন বাংলাদেশের রাজনীতিকে টাকা দিয়ে কেনা যাবে না। আপনাদের অনেক টাকা না, অনেক চাঁদাবাজি করছেন, কোটি কোটি টাকা, পারলে এবার ভোটটা টাকা দিয়ে কিনে দেখায়। এবার তরুণদের তরুণরা টাকা দিয়ে টাকা দিলে ভোট দেবে না দেশের মানুষ, টাকা এদেশের মানুষ টাকা দিয়ে ভয় দেখিয়ে দেশের মানুষের কাছে ভোট নেওয়া যাবে না। আমরা বলতে চাই যে এই যে সমগ্র বাংলাদেশের মানুষ যেভাবে মুসলিম, এখন আপনারা যারা মুসলিম ছিলেন জালিম হয়ে গেছেন, আপনাদের হাতে এখন মুসলিম, আপনারা আপনাদের এই ক্যারেক্টার পরিবর্তন করেন। এই কথা বলে শেষ করতে চাই। সামনে নির্বাচন, অনেক অনেকেই এমপি হওয়ার আশায় আছে, আসে না? বিএনপির টিকিট দিবে, এমপি হয়ে যাবে আওয়ামী লীগের স্টাইলে। অনেক ছোট ছোট দল তারা বিএনপির সাথে জোট করলে কিছু আসন পাবে, ক্ষমতায় চলে যাবে। এতদিন তারা বিশাল বিশাল বড় বড় বিপ্লবী বক্তব্য দিয়েছে, বিপ্লবী ছিল। আমরা এখন দেখতে চাই আপনারা আসলে সত্যিকার অর্থে কত বড় বিপ্লবী, সত্যিকার অর্থে চাঁদা গুম খুনের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে আপনারা সন্ত্রাসী, বিএনপি সন্ত্রাসীর বিরুদ্ধে আপনারা কথা বলেন কিনা, এটা আমরা আপনাদের কাছে দেখতে চাই। আমরা নেতৃবৃন্দদের কাছে জানতে চাই, দেখতে চাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের কোনো ঐক্য হয় কিনা। তারা যদি কোনো ঐক্য না করে, তাদের জায়গা থেকে তারা যদি কোনো কথা না বলে, প্রতিবাদ না করে, তাহলে বুঝবো যে সেম ক্যারেক্টার আপনাদের ভিতরে আপনারা লালন করছেন।